বাহ বাহ, তোমরা সবাই এখনো জাগোনি? আর কতক্ষণ এখানে ঘুমাবে? আমার পেট ক্ষুধায় কাঁপছে।
জয়া, ও জয়া, ওঠো ওঠো ওঠো, যাও দেখো মা তোমাকে ডাকছে। কেন? উঠো জয়া, ওঠো।
ও রাম, এই বৃদ্ধা মহিলার জন্য আমার ঘুমানোরও শান্তি নেই। সকাল হতেই সে চিৎকার করতে থাকে। সারাদিন সে আমাকে খাবারের জন্য বিরক্ত করে। আমি তাকে কিছু দিলেও শান্তি পাই না।
ওহ, বড়দের নিয়ে এভাবে কথা বলো না, তুমি কি বুঝতে পারছো না? যাও যাও, দেখো মা তোমাকে কেন ডাকছে, যাও যাও দেখো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি। দেখো মায়ের প্রতি তোমার মমতা কেমন উপচে পড়ছে।
ও বউ, তুমি এসেছ? আমি এতদিন ধরে তোমাকে ডাকছি।
কি হয়েছে মা? এই বাড়িতে আরও পুত্রবধূ আছে, তুমি তাদের কখনো ডাকো না।
আমাকে ডাকবে কিভাবে? মা তো আমার ঘরে খেতেও চায় না।
এভাবে কথা বলো না দিদি। তুমি দুই পুত্রবধূ তিন মাস ধরে মায়ের যত্ন করো, বাকি ছয় মাস আমাকে দেখাশোনা করতে হবে। তুমি ছয় মাস দেখাশোনা করো, তার মানে এই নয় যে তুমি মাকে ক্ষুধার্ত রাখবে। এতে কাজ হবে না দিদি। আমরা তাকে তিন মাস ধরে রাখি, তাই আমরাও তাকে ভালোবাসার সাথে দেখাশোনা করি।
ওহ ঈশ্বর, এই ঘরের কি হয়েছে ছুটি? তুমিও দিদির পরে আমার সাথে ঝগড়া করতে এসেছ? দুই দিনের মেয়েটি আমাকে উত্তর দেয়, দাদা, আজ আমি তোমার দাদুকে তুলে নেব, এটা মিটমাট করতে হবে।
ওহ পুত্রবধূ, এতে মেজ ছেলেকে ডাকার কি দরকার? তোমাদের দুজনের মধ্যে কিছু ঝগড়া আছে, তুমি নিজেই মিটিয়ে।
বাহ বাহ বাহ, এই সব তার অজুহাত। মঞ্জিলাকে ডেকে সে ভাইদের মধ্যে ঝগড়া তৈরি করতে চায়।
তবুও তুমি বুঝতে পারোনি মা, তোমরা সবাই আলাদা হতে চাও।
ওহ পুত্রবধূ, তোমরা সবাই কখন একসাথে ছিলে? বিয়ের পরের দিন থেকে আলাদা খাচ্ছ?
তুমি এখনও বুঝতে পারোনি মা, এই লোকেরা তোমার দায়িত্ব নিতে চায় না, তাই ওরা এত অজুহাত দিচ্ছে। দেখো দেখো, ওরা মায়ের পেটে কি ধরনের জিনিস ভরে দিচ্ছে।
ওহ, কি হয়েছে? জয়াকে তুমি কি বলেছিলে যে সে কাঁদতে কাঁদতে এসেছে?
কি হয়েছে? কি হয়েছে? আমি এটা কি বলেছিলাম? তাহলে জয়া তোমাকে নিশ্চয়ই বলেছে যে তুমি ঝগড়া করতে এসেছ।
আমি কি ঝগড়া করতে এসেছে?
চুপ করো ছেলে, আর কিছু বলো না, তাদের সমস্যা সমাধান করতে দাও।
সব তোমার দোষ মা, যে তুমি খুব সকালে ঘুম থেকে উঠেই গোলমাল তৈরি করো। আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত। যদি তুমি সকালে একটু বেশি ঘুমাও তোমার কি হবে?
আমি কি করব? আমি খুব সকালে ঘুম থেকে উঠি এবং তারপর থেকে আমি ক্ষুধার্ত থাকি। যখন আলো হয়, আমি আমার পুত্রবধূদের দুটি রুটি খেতে ডাকি।
মা, তুমি কি এত সকালে এত ক্ষুধার্ত হও? মা, তুমি কোথায় এত ক্ষুধার্ত হও আমি বুঝতে পারি না।
তুমি ঠিক বলেছ প্রকাশ, যতদিন যাচ্ছে মায়ের ক্ষুধা বাড়ছে।
বোন, তুমি একেবারে ঠিক বলেছ। এই পেটুক মাকে কে কতক্ষণ খাওয়াবে কে জানে। পুত্রবধূ, তোমরা আমাকে পেটুক বলো। আমি তোমাদের তিন বাড়িতে সারাদিন কাজ করি, বিনিময়ে আমি দুটি রুটি খাই, আর আজ আমি এই কথা শুনছি। ঠিক আছে, আজ থেকে আমি তোমাদের খাবার স্পর্শ করব না। রাগ করো না মা, তুমি রাগ করলে তোমার ক্ষতি হবে। যদি তুমি ক্ষুধার্ত থাকো, কেউ তোমাকে জিজ্ঞাসাও করবে না।
আর কি, মা নিজের হাতে সবকিছু খাচ্ছে, এখনও আমাদের ভুল শেষ হচ্ছে না।
শেষ হয়ে গেছে, এখন তুমি ঘুমাতে যাও। যদি তুমি পর্যাপ্ত ঘুম না পাও, তুমি কিভাবে কাজ করবে?
দিদি, আজ তুমি কি দেখছ? আমি মেজ ভাবির মুখে সোজা থাপ্পড় মেরেছিলাম।
এটা বলার কিছু নেই, সে অনেকক্ষণ ধরে অহংকার দেখাচ্ছিল। আজ সে তার ওষুধ পেয়েছে এবং তুমি সেই বৃদ্ধ মহিলার রাগ দেখেছ। তুমি যখন তাকে পেটুক বলো, তখন সে কিভাবে রেগে গিয়েছিল।
এই দিদি, সে আমাদের খাবার খায় এবং তারপর আমাদের উপর তার ক্ষমতা দেখায়।
তুমি একেবারে ঠিক বলেছ। তুমি এই বৃদ্ধ মহিলাকে বছরের পর বছর ধরে খাওয়ালে, আর না, এবার আমরা করব। এই ব্যাপারটা সামলাতে হবে।
দুই ভাবি একসাথে ঘাটে। আজ সূর্য কোন দিক থেকে উঠেছে? তাদের পিছনে নিশ্চয়ই কোনো রাজ আছে। আমাকে লুকিয়ে যেতে হবে এবং কি বলা হচ্ছে তা শুনতে হবে।
তাহলে বুড়ি এখন কি করবে? সে সিনবাদের জিনের মতো আমাদের ঘাড়ে আছে, সে কোনোভাবেই নামছে না।
এবার আমরা এই জিনকে মঞ্জিলের মাথায় যেতে বাধ্য করব।
ওরা দুজনেই আমাকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। আমি কি সারা জীবন ওই বুড়ি কি বড় করব? না না, আমি এটা হতে দেব না। আমি আজই এটা মিটিয়ে ফেলব।
হ্যাঁ ভাই সাহেব, কি হয়েছে? কি হয়েছে? হঠাৎ এত গুরুত্বপূর্ণ মিটিং ডেকেছ কেন? দেখো, আমার অনেক কাজ আছে, তোমরা সবাই আমাকে তাড়াতাড়ি বলো।
তুমি কি বলতে চাও? এসো এসো, আগে এসো। নবাবজাদে, বড় ভাই ডাকলে তার কাজ মনে পড়ে, আর যখন তার ডাকে তখন সে পুতুলের মতো ঘুরে বেড়ায়। বাহ বাহ বাহ! আহ, যাই হোক, সে সারাদিন তার স্ত্রীর চারপাশে ঘুরে বেড়ায়, তারপর কোনো কাজ থাকে না।
তাই না বড় ভাই? আমার স্ত্রীর নাম নিও না। আমি আর আমার স্ত্রী অন্য কারোর খাবার খাই না।
এখানে কেউ অন্য কারোর খাবার খায় না বিকাশ, সবাই নিজের টাকা দিয়ে খায়।
অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো। প্রকাশকে আসতে দাও, তারপর সে সব বলে। অপেক্ষা করো।
হ্যাঁ, আমি এসেছি, আমিও এসেছি। ভাই সাহেব, আমি এগিয়ে এসেছি, কিন্তু আমি বুঝতে পারছি না কেন তোমরা এই জরুরি সভা ডেকেছ। আমি জানি না।
সে ভান করছে তার স্ত্রী সবকিছু বুঝিয়ে তাকে পাঠিয়েছে। আমরা এটা খুব ভালো করেই জানি।
আরে ভাবি, আমার স্ত্রীর কথা বলো না, আমার স্ত্রী তোমাদের মতো নয়।
আরে হে হে হে, আবার একই ঝগড়া। আমি কি বলবো, এই লোকেদের সাথে থাকা কঠিন।
আরে চুপ থাকো ছোটু, তোমার বড় ভাইয়ের কথা মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ, আমি কথা বলা বন্ধ করে দিলাম, চুপ আমি। বলো কি বলতে চাও ভাই?
তোমরা সবাই জানো আমি কি কাজ করি। আমি সকালে দুটো রুটি খেয়ে বেরিয়ে যাই এবং রাতে ফিরে আসি। এত পরিশ্রম করার পরেও আমি মাত্র কয়েক হাজার টাকা পাই। এখন সত্যি বলতে আমার ঘর এতে চলছে না।
ও হো হো হো, তাহলে আমার ঘর কিভাবে চলছে? আমার ঘরও ভালোভাবে চলছে না। আমি সারাদিন দোকানে কাজ করি, আমি যা আয় করি তা দিয়ে আমি কোনোভাবে খাওয়া দাওয়া করি, এটাই যথেষ্ট। তার ওপরে আমি শহরে আমার ছেলেকে পড়াচ্ছি, তুমি জানো এর খরচ কত?
আমি সব কিছু বুঝতে পেরেছি। তোমরা দুজনেই তোমাদের সমস্যার কথা বলে মায়ের দায়িত্ব আমার উপর চাপাতে চাও। ঠিক আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এটা হবে না। আমি একা দায়িত্ব নেব না, আমি কারও দায়িত্ব নেব না। যদি আমাদের নিতেই হয় তাহলে আমরা তিনজনে একসাথে নেব, নইলে কেউ নেবে না।
এটা কি? বিকাশ এত কিছু কিভাবে জানল? কেউ এখনো পর্যন্ত মায়ের কথা বলেনি।
দিদি, তুমি কি এটা দেখেছ? আমরা ইতিমধ্যেই প্রস্তুত হয়ে এসেছি, তাদের সাথে তর্ক জেতা কঠিন।
আর কানাকানি করে লাভ নেই। আমি তোমাদের দুজনের প্রতিটি পরিকল্পনা বুঝতে পেরেছি। আমি ওই বৃদ্ধা মহিলার দায়িত্ব নেব না।
আমারও সমস্যা আছে, বিকাশেরও সমস্যা আছে ভাই, এবং প্রকাশেরও সমস্যা আছে। এখন তোমরা বলো আমাদের কি করা উচিত?
এখন যখন ব্যাপারটা প্রকাশ্যে এসেছে, আমি স্পষ্ট ভাষায় বলবো যে আর কিছুই করা যাবে না। ভাই, আমি আর মায়ের দায়িত্ব নিতে পারবো না।
আরে আমি তো আগেই বলছি যে আমি মায়ের দায়িত্ব নিতে পারবো না। আমার পক্ষ থেকে ছুটির দিন হিসেবে বিবেচনা করো।
যদি তোমরা দুজনেই দায়িত্ব নিতে না চাও তাহলে আমি একা থাকব। তাহলে আমি কি করব? মাকে আমাদের সিদ্ধান্তের কথা বলি, তারপর মা যা ঠিক মনে করে তাই করব। হ্যাঁ, এখন মা তুমি সব শুনেছ, এখন আমাদের অবস্থা তোমার সামনে। তাই আমি তোমাকে স্পষ্ট ভাষায় বলবো মা, এখন আমরা তোমার যত্ন নিতে পারবো না।
তোমরা কি বলছো? যদি তুমি এই বয়সে আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কি করব? আমি কোথায় যাব?
তুমি তোমার বাবার বাড়িতে যাও এবং সেখানে কয়েকদিন থাকো।
তুমি কি বলছো পুত্রবধূ? যদি আমি এই বয়সে আমার বাবার বাড়িতে গিয়ে বোঝা হয়ে যাই?
তাহলে তুমি আমাদের বাড়িতে বোঝা হয়ে থাকতে চাও কেন?
এখন তোমার মামার বাড়িতে যাওয়া তোমার জন্য ভালো হবে মা। এখন আসল কথা হলো, কিছুদিন ধরে আমার শরীর ভালো লাগছে না, এবং এখন ব্যাপারটা হলো দাদার ব্যবসাও খারাপ হয়ে যাচ্ছে। তার উপর আমার ছেলেকে অন্য শহরে রেখে তাকে শিক্ষিত করে তুলতে হবে। এখন এমন পরিস্থিতিতে তোমার যত্ন নেওয়া আমাদের জন্য সবচেয়ে কঠিন হয়ে উঠছে।
এখন আমাকে আর কোনো পরামর্শ দিও না। তোমার বাড়িতে থেকে আমি যথেষ্ট জ্ঞান অর্জন করেছি। হ্যাঁ বিকাশ, যদি তোমরা আমার সাথে থাকো তাহলে খরচ বেড়ে যাবে, তাই তোমরা এত কৃপণ। ঠিক আছে, তুমি আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ, দেখো, মা রাজি হয়েছে। তাহলে দাদা, এখন বড় হয়ে একটা পুণ্যের কাজ করো। তুমি মাকে ছেড়ে দাও এবং তার বাবার এই দায়িত্ব পালন করো।
না না, আমি তাকে নিয়ে যেতে পারবো না। তোমাদের দুজনের একজন গিয়ে মাকে রেখে এসো।
তুমি কি পাগল হয়েছ? মাকে তার মামার বাড়িতে নিয়ে গেলে হাজার হাজার কথা শুনতে হবে। মাকে একা যেতে দেওয়াই ভালো।
আমি একা কিভাবে যাব? আমি পথ ভুলে গেছি।
তাহলে তুমি মামাকে চিঠি লিখে বলো তোমাকে নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কিন্তু চিঠিতে শুধু এটা লিখো না যে তুমি যাচ্ছ, না হলে সেই কৃপণ মামা তোমাকে নিতে আসবে না।
আমি এত কিছু লিখতে জানি না, তোমরা সবাই চিঠি লেখো, আমি গিয়ে ডাকঘরে দেব।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।